আসসালামু আলাইকুম, আমি আজাদ খান আছি Tripper Tech থেকে। আজকে আপনাদের জন্য একটা সেল পোস্ট নিয়ে আসছি। দেখেন আমার হাতে একটা মোবাইল আছে, redmi note ten. এই মোবাইলটা আজকে আমি অল্প টাকায় আপনাদেরকে দিয়ে দিব। চলুন তাহলে এই মোবাইলটার আসলে স্পেসিফিকেশনটা তো আপনাদের আসলে আগে জানতে হবে যে এই মোবাইলটা আসলে কি অবস্থায় আছে বা এর ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো সমস্যা আছে কিনা, সেগুলো আপনাদের কাছে আমি ক্লিয়ার করতেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং মোবাইলটার দাম কত টাকা দিচ্ছি সেটাও আমি ভিডিওতে বলে দেবো। দেখেন আপনাদেরকে আমি মোবাইলটার সেটিংসে গিয়ে একটু দেখাই। এর অ্যাবাউটটা ফোরটিন পয়েন্ট ফাইভ আপডেট করা আছে এবং মোবাইলটা হচ্ছে চৌষট্টি জিবি। এছাড়া ডিসপ্লে কিন্তু একদম ফ্রেশ, দেখেন মাখনের মতো চলে, কোথাও কোনো সমস্যা নাই। আর এটা অ্যামোলেড ডিসপ্লে, আমি ডিসপ্লেটাও আপনাদেরকে একটু দেখাই। দেখেন ফোর কে ভিডিও যদি চালাই, অ্যামোলেড ডিসপ্লে যেরকম হয়ে থাকে ঠিক সেরকমই এর ডিসপ্লেটা আপনারা পাবেন। একদম ফোর কে রেজুলেশনে কিন্তু ভিডিওটা দেখতেছেন। ডিসপ্লেটা খুবই চমৎকার। যারা মূলত সেকেন্ডারি ফোন হিসেবে চালাতে চান তারাও নিতে পারবেন, আবার যারা প্রাইমারি ফোন হিসেবে চালাতে চান তারাও কিন্তু এই মোবাইলটা নিতে পারবেন। এছাড়া আমি মোবাইলের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ক্যামেরার দিকে একটু ভালো করে লক্ষ্য করেন, ক্যামেরার ভিতরে কোনো বালু টালু কিন্তু কিচ্ছু নাই, একদম পরিষ্কার এবং ক্লিয়ার। আর এই যে সাইডটা যদি দেখেন, দেখেন সাইড দেখাই, খোলা হয় নাই। খোলা থাকলে কিন্তু অবশ্যই এখান দিয়ে ফাঁকা থাকতো, কারণ মোবাইলটা আমি নিজেই চালাইছি এতদিন। সেকেন্ডারি ফোন হিসাবে আমি অনেকদিন ধরে মোবাইলটা ইউজ করতেছি। দেখেন একদম খোলা হয় নাই। আর এই যে চার্জিং পোর্টটা যদি একটু দেখাই, সেটাও দেখেন হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, জাস্ট এতটুকুই। এছাড়া কিন্তু মোবাইলটা একদম ঠিকঠাক, কোথাও কোনো সমস্যা নাই। এখন একটু ক্যামেরা দেখাই আপনাদের। ক্যামেরাটা দেখেন, ওই যে দেখেন ক্যামেরা, সবগুলো লেন্স কিন্তু কাজ করে, সবগুলো লেন্সই কাজ করে। আবার ভিডিও দেখেন, ভিডিও কিন্তু একদম ঠিকঠাক আছে। আমি একটু ভিডিও করে দেখাই, ভিডিও ঠিকঠাক আছে, হ্যাঁ ক্যামেরাও একদম ঠিকঠাক। এই যে মোডে যান, দেখেন সবগুলো ফাংশন কিন্তু কাজ করে। এখানে পোর্ট্রেট মোডে যাবেন, পোর্ট্রেট মোডও কাজ করে, সব কাজ করে। অর্থাৎ মোবাইলে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই।
একদম ঠিকঠাক আছে সবকিছু, বাটার স্মুথ।
মোবাইলের ডিসপ্লেতে কিন্তু বিন্দু পরিমাণ দাগ নাই, একটু ফাটা দেখতেছেন সেটা কিন্তু উপরে প্রোটেক্টর, যেটা একশো টাকা দিয়ে লাগানো।
ফোনের সাথে একটা বক্স পাবেন, কিন্তু চার্জার আছে, অরিজিনাল চার্জারটা আসলে নষ্ট হয়ে গেছে, যে কারণে অন্য একটা চার্জার ইউজ করা হচ্ছে। যেহেতু ফোনের চার্জারটা নষ্ট হয়ে গেছে সেহেতু চার্জার দিতে পারবো না, শুধু এই ফোনটা পাবেন এবং ফোনের সাথে অরিজিনাল বক্স পাবেন। এই ফোনটা আপনাদের জন্য দাম রাখবো আট হাজার টাকা। আপনারা যারা আসলে মোবাইলটা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ আট হাজার টাকায় কিন্তু এই মোবাইলটা মার্কেটে পাবেন না। যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখেন, সেজন্য আপনাদের জন্য দাম আমি আট হাজার টাকা দিছি। আপনারা মার্কেটে যদি এই মোবাইলটা কিনতে যান তাহলে দশ থেকে বারো হাজার টাকা লাগবে, আর ওগুলার কোনো সিকিউরিটিও পাবেন না। তা ওটা খোলা থাকে, ফিটিং করা থাকে বা অনেক সমস্যা থাকে। যেহেতু আমি আপনারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও আপনারা দেখেন, সেহেতু আপনাদেরকে তো আমি মিথ্যা কথা বলবো না আর আমি ঠকাবো না। আর এছাড়া আমার সাথে ফোনে যদি কোনো সমস্যা পান পরবর্তীতে কিন্তু আমার সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আমি হচ্ছে মাঝে মাঝে এরকম সেল পোস্ট দিয়ে থাকি, তো আপনারা যারা আসলে কম টাকায় মোবাইল কিনতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা কম টাকার ভিতরে মোবাইল নিতে পারবেন।